খুবই ব্যালেন্সপূর্ণ। কোনো একটা বিধান আপনারা পাবেন না যেটা মানুষের জন্য পালন করা খুবই অসম্ভব। ইসলামের কোনো বাড়াবাড়ি নাই, কোনো বাড়াবাড়িও নাই, কোনো ছাড়াছাড়িও নাই, একদম মধ্যম পন্থা। মুমিনদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, যারা ইমানদার হবে তারা যখন খরচ করবে, খরচ করার সময় বেশি বাড়াবাড়িও করবে না, কোনো চাপাচাপিও করবে না। সংসারের জন্য, পরিবারের জন্য, তার স্ত্রীর জন্য, ছেলে মেয়ের জন্য যেইটুকু দরকার সেইটুকুই খরচ করবে, বেশি বাড়াবাড়ি করবে না। সুবহানাল্লাহ। তার মানে ইসলাম এটা পছন্দ করে না। আপনার যেটুকু পরিবারের খরচ দরকার ওটুকুই করেন, বেশি আছে দেখে বেশি করবেন, এর নাম ইসলাম নয়। যেখানে পরিবারের যেটুকু দরকার এটুকুই আপনাকে খরচ করতে হবে। এই আয়াতটা নাজিল হওয়ার একটা সারানুজুল আছে, সেটা হলো বিশ্বনবীর কাছে একজন সাহাবী আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার জামাটা অনেক পছন্দ হয়েছে, একটু দিবেন আমাকে? আল্লাহ নবীর একটা অভ্যাস ছিল, কেউ যদি তার কাছে কিছু চাইতো তিনি না বলতে জানতেন না। বলেন, কি বলতে জানতেন না? না বলতে পারতেন না, দিয়ে দিতেন। আল্লাহ নবীর কাছে একটা জামাই, বিশ্বনবীর জামা শেষে সময় হলে তাকে জামাটা দিয়ে দিলেন। আল্লাহ পাকে আয়াত নাজিল করলেন যে এত যদি আপনার দান করার মনোমানসিকতা থাকে তো আপনার শরীরে কাপড় দেবে কে? কথা বলেন ঠিক কি না? আল্লাহ বলেছেন, লাম ইয়াকতুরু ওয়ালাম ইউসরিফু ওয়ালাম ইয়াকতুরু, তারা অপব্যয় করবে না, বেশি চাপাচাপও করবে না, মিডিল পয়েন্টে থাকতে হবে। এর নাম হচ্ছে ইসলাম। এর নাম কি?